আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমিতির একটি MCQ সমাধান করব। প্রশ্নটি কুমিল্লা এবং রাজশাহী বোর্ডে 2023 সালে এসেছে। প্রশ্ন বলতেছে, একটি আয়তের বাহু দুটি যথাক্রমে 12 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার হলে কর্ণদ্বয়ের সমষ্টি কত? তাহলে আয়তের কর্ণগুলো কীরকম? পরস্পর সমান। তাহলে দুইটা কর্ণের সমষ্টি তোমার বের করে দেখাইতে হবে, তাই না? তাহলে এর জন্য তুমি যদি কোনোভাবে একটা কর্ণের দৈর্ঘ্য পাও, তাকে দুই দ্বারা গুণ করলে হয়ে যাবে না? আচ্ছা, তাহলে এখানে এই দেখো দুইটা বাহু বলতে দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, আর আয়তের কর্ণ নির্ণয় সূত্র কি? D equal to root over a square plus b square. এখানে এ মানে কি? দৈর্ঘ্য 12 ধরে নিলাম, আর প্রস্থ তাহলে কি আসে? এখানে স্কোয়ার হবে। তাহলে 12কে স্কোয়ার করলে 144 হবে, আর এটা 5 স্কোয়ার মানে 5 ইন্টু 5 কত? 25। এখন এদের যোগ করলে আসে কত? এটা তো পূর্ণবর্গ সংখ্যা 13 আসবে। এখন একটা কর্ণের দৈর্ঘ্য 13 হলে দুইটার দৈর্ঘ্য কত হবে? 13 প্লাস 13 কত? 26, বা 13কে 2 দ্বারা গুণ করতে পারো। তাহলে অ্যান্সার কি হবে? আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম MCQ সমাধান আরও দেখতে চাও, ইউটিউবে আমাদের ফলো করতে পারো, আর ইউটিউবে আমাদের খুঁজে পেতে সার্চ করবা @BASICSCIENCE03। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।